ফুটন্ত গরম জলে কাঁচা আম গ্রেট করে আমের সিজনে এই রেসিপিটা একবার বানিয়ে রাখলে তোমরা অনেক মাস পর্যন্ত খেতে পারবে। অনেক সময় বাচ্চারা রুটি বা পরোটা খেতে চায় না, তখন যদি আম দিয়ে তৈরি এই রেসিপিটা এইভাবে তোমরা দিতে পারো তাহলে তারা এমনি খেয়ে নেবে, আর কোনো রকম বায়না করবে না। তো চলো দেখে নেওয়া যাক খুব সহজে আম দিয়ে আজকের রেসিপি। তো সবার প্রথমে এখানে লাগবে 3টে কাঁচা আম। তবে আমি এখানে পরিমাণটা অল্প করে করেছি, তোমরা চাইলে বাড়িয়ে করতে পারো। 3টে আম দিয়ে এখানে 1 কেজির থেকে বেশি পরিমাণ আম রয়েছে। তো আমগুলোকে খুব ভালো মতন ধুয়ে নিতে হবে, তারপরে আমের খোসাগুলোকে খুব ভালো মতন ছাড়িয়ে নিতে হবে। 3টে আম দিয়ে বা বড় সাইজের 3 থেকে 4টে মতন আম দিয়ে তোমরা একসাথে অনেকটা পরিমাণে বানাতে পারবে। তোমরা চাইলে এর থেকে বেশি পরিমাণ আম নিয়েও করতে পারবে। আমগুলোকে খুব ভালো মতন এরকম করে খোসা ছাড়িয়ে নিতে হবে। তারপরে একটা বড় বাটির মধ্যে একটা গ্রেটার নিয়েছিলাম, এরকম গ্রেটার আশা করি আমাদের সবার বাড়িতেই রয়েছে। তো সেটা দিয়ে আমটাকে খুব ভালো মতন গ্রেট করব। মোটা অথবা সরু দিকটা দিয়ে তোমরা গ্রেট করতে পারো, এতে করে কোনো রকম অসুবিধা হবে না। তো আমটা গ্রেট করতে করতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা 02 পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas Foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। এতে করে আমার সমস্ত ভিডিওর আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। একটা আম এরকমভাবে গ্রেট করে নিয়েছিলাম, আর বাকিগুলো একই রকমভাবে খোসা ছাড়িয়ে গ্রেট করতে হবে। সবগুলো আম খুব ভালো মতন গ্রেট করে নেওয়া হয়ে গেলে এবার অন্যদিকে আমগুলোকে সেদ্ধ করার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে বেশ খানিকটা মতন জল আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। ফ্লেমটা অন করে জলটা যখন ভালো মতন গরম হতে শুরু করে দেবে তখন এর মধ্যে আমটাকে অ্যাড করে দিচ্ছি। সমস্ত আমটা এর মধ্যে অ্যাড করে জলের সাথে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখে আমটাকে বেশ ভালো মতন সেদ্ধ করতে হবে। এবার এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী সামান্য নুন। এতে করে আমের অতিরিক্ত টক ভাবটা চলে যাবে আর আমটা খুব সুন্দর মতন সেদ্ধ হয়ে যাবে। তো আমটা খুব ভালো মতন জলের সাথে মিশিয়ে নেওয়ার পরে ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে ঢাকনা চাপা দিয়ে আমটাকে বেশ ভালো মতন সেদ্ধ করব।
প্রায় 10 মিনিট এরকমভাবে আমটাকে খুব ভালো মতন সেদ্ধ করতে হবে আর ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে, এতে করে আমটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি যে আমটা কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর যখন দেখবে যে জলের মধ্যে এরকম একটা ট্রান্সপারেন্ট ভাব চলে এসছে, তখনই বুঝতে হবে যে আমটা বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ফ্লেমটাকে অফ করে একটা বড় পাত্রের মধ্যে এরকম একটা ছাঁকনি বা স্ট্রেনার রেখে আমটাকে বেশ ভালো মতন ছাঁকতে হবে। আমাদের এখানে আজকের রেসিপিতে আমটা প্রয়োজন নেই, আমের এই টক জলটা আমাদের প্রয়োজন, তার জন্য আমটাকে খুব ভালো মতন ছেঁকে এর জলটাকে বের করতে হবে। একটা বড় হাতা দিয়ে এরকমভাবে আমটাকে চেপে চেপে এর জলটাকে বার করে নিচ্ছি। তোমরা আশা করি কাজটা আমি এখানে কিভাবে করছি সেটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। কাঁচা আমের জেলি তৈরি করা কিন্তু খুবই সহজ, জাস্ট তোমরা কয়েকটা স্টেপ ফলো করলে যে কেউ ইজিলি বাড়িতে বানাতে পারো। আর এটা একবার বাড়িতে বানিয়ে তোমরা অনেক মাস পর্যন্ত স্টোর করতে পারবে, বাচ্চারা কিন্তু খেতে খুবই পছন্দ করবে। তো আমি এখানে সমস্ত আমের থেকে জলটাকে বের করে নিয়েছি। তারপরে অন্যদিকে সঙ্গে সঙ্গে গ্যাসের ওপর আরও একটা কড়াই বসিয়ে এর মধ্যে এই জলটাকে অ্যাড করব। তিনটে আম সেদ্ধ করে এর জলটা কিন্তু বেশ অনেকটা মতন বের হয়েছে। তো সেই টক জলটা এর মধ্যে অ্যাড করে এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী চিনি। মিষ্টির পরিমাণটা তোমরা যে যেরকমভাবে খেতে পছন্দ করো সেই মতন অবশ্যই অ্যাড করবে। অনেকেই কাঁচা আমের জেলি একটু টকটক খেতে বেশি পছন্দ করে, তার জন্য আমি এখানে মিষ্টির পরিমাণটা কম করেই অ্যাড করেছি। তার সঙ্গে অ্যাড করতে হবে খুবই সামান্য পরিমাণে কয়েক ফোঁটা গ্রিন ফুড কালার। যেহেতু এটা কাঁচা আমের রেসিপি তার জন্য গ্রিন ফুড কালারটা অ্যাড করলে দেখতে খুব সুন্দর হয়। তো সমস্ত উপকরণগুলোকে অ্যাড করে এবার ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে কন্টিনিউ এটাকে জাল করতে হবে যতক্ষণ না মিশ্রণটা একটা আঠালো ভাব চলে আসছে। যেহেতু এর মধ্যে চিনি অ্যাড করা হয়েছে তার জন্য কিন্তু মিশ্রণটা আঠালো হতে খুব একটা বেশি সময় লাগবে না। ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে করে রেখে অনবরত এরকমভাবে নাড়তে হবে। কাজটা করা একটু ধৈর্য সাপেক্ষ, তার জন্য একটু সময় নিয়ে করতে হবে। প্রায় 10 থেকে 15 মিনিট আমি এরকমভাবে কন্টিনিউ নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম।
তো বন্ধুরা, এরকমভাবে কন্টিনিউ কিন্তু মিশ্রণটাকে নাড়িয়ে যেতে হবে, নাড়ানো কিন্তু বন্ধ করা যাবে না, তা না হলে অনেক সময় নিচ থেকে লেগে যায়। তো বন্ধুরা, আমার এখানে এই পর্যায়ে শ্যুট করতে করতে কারেন্টটা চলে গেছে, তার জন্য আমি তোমাদেরকে বাকি প্রসেসটা দেখাতে পারছি না। যখন এরকমভাবে আঠালো আর চটচটে ভাব চলে আসবে তখন মিশ্রণটা একটা কাচের বাটি বা কাচের বয়ামের মধ্যে নামিয়ে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে ফ্রিজে রাখবে, তাহলে কিন্তু আজকের এই কাঁচা আমের জেলি একদম রেডি হয়ে যাবে। তাই তোমরাও অবশ্যই একবার বাড়িতে কাঁচা আমের জেলি এরকমভাবে বানিয়ে খেতে পারো, খেতে কিন্তু বেশ সুন্দর হয় আর তোমরা একবার বানিয়ে অনেক দিন খেতে পারবে।